আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের সমন্বিত খামার। এখানে এগুলো আমাদের ইনকিউবেটর ফোটানো বাচ্চা, প্রথম ব্যাচের বাচ্চা। এই বাচ্চা থেকে কিছুটা আমরা ফার্মি পেয়েছি। আমাদের পুরো খামার সম্পর্কে সংক্ষিপ্ত একটা ধারণা দেব। এটাও আমাদের ওই বড় একটা বাদ দিয়ে, এগুলো আমাদের মেশিনে ফোটানো বাচ্চা। এটা হচ্ছে কি প্রথম ব্যাচের। আর আমাদের হঠাৎ করে কোয়েলের চাহিদা বেড়ে গেছে, আমাদের কিছু কোয়েল আনা হয়েছে। ওখানে যে কোয়েলগুলো আছে ওটা ডিমের জন্য, আর এগুলো সামনে ডিম যাতে দেয় এই জন্য। তো ব্রয়লারের সাথে দিয়েছি যাতে স্পেসটা আমাদের কাজে লাগে। আমরা এই জায়গাতে গমের ভুসি দিয়ে দিব এবং সরিষার ইয়ে দিয়ে দেবো। ব্রয়লারটা অতটা ভালো হয় না। চারটা সাদা ফার্মি, এই যে সরিষার ইয়ে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই সরিষার যে খোসা, এগুলো আমরা এর আগে সরিষা চাষ করেছি। সো এটা লিটারের বিকল্প হিসেবে লিটারের বিকল্প হিসেবে এটা দেওয়া যায়। এগুলো হচ্ছে আমাদের সোনালী মুরগির প্যান্ট স্টক। এই যেগুলো, এটা দেওয়াতে সুবিধা হয়েছে, কিছু কিছু সরিষার দানা থাকে, ওরা খায়, ওদের একটা এক্সারসাইজ হয়। এই যে, আর এখানে আটত্রিশ পিস মুরগি আছে। এটা কি মরে গেছে নাকি, নাকি ঘুমাচ্ছে এই বাচ্চাটা? হ্যাঁ, একটু দেখো তো এটা। আচ্ছা, ঘুমাচ্ছে না, ঠিক আছে।
এখানে একটা ফার্মি, চারটা ফার্মি আছে এখানে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর ওইদিকে পাঁচটা, বারোটা ফার্মের মতো আছে। আমার নেক্সট প্যান্ট স্টক রেডি। আমাদের এখানে পানির ব্যবস্থা
স্যার, খাদ্যের বস্তা খুলে আমি খাদ্য দেবো স্যার।
দিয়ে দাও। কিছু কলমি শাক দেশি মুরগির কুচি কুচি করে দিয়ে দিও, হ্যাঁ অল্প করে দিয়ে দিও। ওই যে কলমি শাকগুলো চাষ করা হয়েছে, যে যেগুলো বুড়া পাতা আছে না, বয়স্ক পাতা বড় হয়ে গেছে, এখান থেকে নিয়ে এই কাদার মধ্যে যাওয়ার দরকার নেই,
ঠিক আছে।
এখানে আপাতত যাওয়ার দরকার নেই, এখান থেকে নিয়ে দুই আড়াইশো গ্রাম আপাতত কুচি কুচি করে দেশি মুরগিরে দিয়ে দিও।
ঠিক আছে।
আর ওই যে সোনালি যেগুলো, ওই যে ইয়েগুলা যেগুলো ডিম দেয়, হ্যাঁ, যাতে আমাদের বাচ্চাগুলো ফোটে ভালো মতো। পরে এটা যখন ভরে যাবে এই জায়গাটা, তখন আমরা আর একটু রেগুলার করে করে দিব, কুচি কুচি করে দিব আর কি। আয়দার ব্লেন্ডারে করে দেবো অথবা কেচি দিয়ে কুচি করে ছোটো ছোটো করে করে এটা দিয়ে দেবো। যাওয়ার আগে এগুলো অল্প কিছু দিয়ে দিবা, হ্যাঁ সমান বাটি আছে না, ওগুলোর মধ্যে অল্প কিছু দিয়ে দিবা, এই যেগুলোর মধ্যে দিয়ে দিবা, ঠিক আছে। আমরা এটা চাষ করছি মুরগির জন্য। আর আমাদের এইটা হচ্ছে ফার্মের দ্বিতীয় কম্পার্টমেন্ট। এখানে বিভিন্ন মেডিসিন রাখা আছে, নিচেরগুলো অতীতে দেওয়া হতো। আর এই মেডিসিনগুলো আমরা ডিম পাড়া মুরগির জন্য দিয়ে থাকি, হ্যাঁ এই যে এগুলো। আর এগুলা দেশি মুরগি, এটা ডিম ফোটানোর জন্য করছি। আর এই হচ্ছে আমাদের তিন নম্বর ইনকিউবেটরের উনত্রিশটি বাচ্চা। এটা হচ্ছে আইপিএস ইনকিউবেটর মেশিন। এই ডিমগুলো প্রতিদিন আমরা সেল করে থাকি। এটা হচ্ছে এসটিসি টু। আর এটা হচ্ছে একটা ভ্যাকসিন চার্ট, কী কী ভ্যাকসিন আমরা দিয়ে থাকি। এটাও একটা সেম ভ্যাকসিন চার্ট।
আর এটা হচ্ছে একটা ভাউচার লিস্ট, কোন জায়গা থেকে আমরা যেরকম একটা কোয়েল নিয়ে এসেছি কোথা থেকে, এটা মেডিসিন নিয়ে থাকি কোথা থেকে, এই ভেটেরিনারি থেকে আমরা এই যে এই ওষুধগুলো নিয়ে থাকি। এখান থেকে আমরা ব্রয়লারের বাচ্চাগুলো নিয়ে এসেছি, এখান থেকে মেডিসিন নেই, ফিড নিই আমরা এখান থেকে, মুরগির ভ্যাকসিন। আর এখানে আরেকটা ফিড দিয়ে দিও, আরেকটা ফিডের বস্তা ইয়ে নিয়ে আসো, মাটি নিয়ে আসো এখানে। এটাতে কম হয়ে গেছে, মাত্র একটা পঁয়ত্রিশটার জন্য যথেষ্ট না। এখানে দিয়ে থাকি হচ্ছে কি ফার্মি মুরগি। এই যে এই জিনিসটা আমরা দিয়ে থাকি সরিষার, এই যে এটাকে কি বলে, এখানে ফার্মি মুরগি চার আর দুই ছয়, এটা আমাদের প্যারেন্ট স্টক চার আর দুই ছয়। এগুলোকে একটু রেস্টে দিছি, মোরগটাকে সরায় ফেলছি কারণ অতি অত্যাচারে কয়েকটা লোম উঠে গেছিলো, ওই যে ওটা মাঝ উপরের মাঝখানে একটা লোম উঠে গেছিলো। তো এটা দিয়েছে আমার, এটা ভালোই কাজ করে, যাতে এটা মাটির মতো হয়ে যায়, ওদের একটা বিছানা হিসেবে দিচ্ছি। আর এই হচ্ছে গিয়ে দেশি মুরগি, এটা দিয়ে আমরা প্যারেন্ট স্টক করব। এগুলার ডিম খুবই ভালো, প্রায় গড়ে ছয় সাতটা করে দিতেছে। তো এখানে এই রুমটাকে আমরা এক দুই তিন চারটা কম্পার্টমেন্ট করছি হচ্ছে গিয়ে এটা দিয়ে, এবং এটা দিয়ে এটা ডিস্টেন্স হচ্ছে গিয়ে এটা ভেতর দিয়ে বুড়ো আঙুল ঢোকে না, অল্প ঢোকে, এই সাইজ। এটা মোটা দিলে যে অসুবিধা সেটা হচ্ছে ওই ফাঁস লেগে যায়। জাস্ট আমরা একটা বাঁশ দিয়ে, আর দেশি মুরগি লাফালাফি করে এই জন্য উপরে একটা নেট দিয়ে দিচ্ছি। হচ্ছে দেশি মুরগির সংখ্যা, উপরে ফ্যান দেওয়া আছে দুইটা। তো এই হচ্ছে আমাদের। আর এখানে ইঁদুরের উপদ্রব হয়, আমরা ইঁদুর মারার কল দিয়ে রাখছি এখানে একটা। এই যে এই হচ্ছে আমাদের খামারের আপডেট। আরেকটা বিষয় হচ্ছে যে এই মুরগিগুলা টয়লেট এখানে করে না, করে ওই জায়গায়। ওই মুরগিগুলো উপরে উঠে টয়লেট করে, এই একটা ভালো দিক আছে।
তো আমরা আস্তে আস্তে এই বেড়াটা উঠায় দিব, কারণ তা না হলে এখানে দুই জাতের লেয়ার মুরগি আছে, ওরা মারামারি করে। আর এটার পর্দার ব্যবস্থাপনা, এই এতটুকু খুলে রাখা হয়। লাইট আছে, শীত আসতেছে, আমরা একটা লাইট দিব। এই হচ্ছে ঘরের ব্যবস্থাপনা। এখন আপাতত ফ্যান চলতেছে, তাপমাত্রা বাইরে সাতাশ আঠাশ হবে। তো আমি আরেকদিন দেশি মুরগি প্যান্ট স্টক নিয়ে কীভাবে করলাম আমরা এটা নিয়ে কথা বলবো। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।